একটি মানবদেহের প্রাকৃতিক ডিটক্স মেকানিজম রয়েছে, যা আপনার শরীর থেকে টক্সিন বের করে দিয়ে আপনার শরীরকে পরিষ্কার রাখে। তাহলে কেন লোকেরা শরীরকে ডিটক্স করার উপায় সম্পর্কে কথা বলে? এটি আসলে একটি সামান্য ধাক্কা বা সামান্য প্রচেষ্টার মানে যা আপনি সহজেই এবং সম্পূর্ণরূপে আপনার শরীরকে ডিটক্স করতে সাহায্য করতে পারেন। এখানে তিনটি মৌলিক পদক্ষেপ রয়েছে যা আপনাকে আপনার শরীরকে সম্পূর্ণরূপে ডিটক্স করতে সাহায্য করতে পারে। প্রথমটি হল উপবাস। হয় আপনি বিরতিহীন উপবাস করতে পারেন, অথবা আপনি সপ্তাহে অন্তত একবার সারা দিন উপবাস রাখতে পারেন। এটি আপনার শরীরকে নিখুঁত উপায়ে সমস্ত বিষাক্ত এবং বিষাক্ত পদার্থ পরিচালনা করতে সহায়তা করে। কিন্তু জুস সহ প্রচুর পানি পান করা বাধ্যতামূলক, কারণ এটি আপনার শরীরকে ঘাম, প্রস্রাব বা মলের মাধ্যমে সহজেই টক্সিন বের করে দিতে সাহায্য করে। দ্বিতীয়টি হল ফাইবার, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাক, সাইট্রাস ফল, বেরি, বাদাম এবং পালং শাক খাওয়া। এই খাবারগুলি হজমে সাহায্য করতে পারে এবং ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সাহায্য করতে পারে এবং শেষ পর্যন্ত আপনার হৃদয়, মস্তিষ্ক এবং পুরো শরীরকে সুস্থ রাখতে পারে। শেষটি হল একটি স্বাস্থ্যকর জীবনধারা, যেমন ব্যায়াম করা, যোগব্যায়াম বা যে কোনো ধরনের ওয়ার্কআউট আপনার শরীরকে ঘামের মাধ্যমে সহজেই টক্সিন অপসারণ করতে সাহায্য করতে পারে। এছাড়া প্রতি রাতে একটি মানসম্পন্ন ঘুম শরীরের নিজেকে পুনরুজ্জীবিত করার জন্য অপরিহার্য।